আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমি একটা 0.5 লটের একটা এন্ট্রি নিছি এই উপর জায়গা থেকে। আমার এখানে প্রফিট চলতেছে অ্যারাউন্ড $17-15। তো আমার আশা আছে যে এই হরিজন লাইন পর্যন্ত আসবে, এটা মনে করেন 90% সম্ভাবনা যে এই জায়গা পর্যন্ত আসবে। আর এটা আছে 50% পরের দ্বিতীয় হরিজন লাইনটা আর কি। তো দেখা যাক কতটুকু যায় মার্কেট। আর এই জায়গা থেকে মার্কেটটা ডাউনে আসার রিজনটা আমি আপনাদেরকে দেখে, আপনারা 5 মিনিটে গেলে দেখতে পারবেন এই জায়গায় একটা অর্ডার ব্লক আছে। আর এই জায়গা থেকে কিন্তু খুব মার্কেট কিন্তু এগ্রেসিভ সেল আসছে। তো এই জায়গা থেকে কিছু হলো তো সেল আমরা রিজার্ভ করি। তো আমরা চলে যাচ্ছি আবার 15 মিনিট টাইম ফ্রেমে। এই জায়গার মধ্যে আবার দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু হিউজ উপরে, হিউজ উপরে। তো এখান থেকে মার্কেট তো একভাবে মনে করেন মুভ করে না, শুধু ডাইরেক্ট উপরে যায় না। তো এই জায়গা থেকে মনে করেন আমরা কিছুটা তো সেল রিজার্ভ করি। তো এই কারণে কিন্তু আমরা এই জায়গা থেকে এন্ট্রি নেওয়া। তো আমরা 1 মিনিট টাইম ফ্রেমে যাই, যাই দেখি মার্কেট আমাদের সাথে কি করে। তো দেখতে থাকেন, একটু রিজেক্ট করতেছে মার্কেট, বা সমস্যা নাই, আশা করা যায় এই পর্যন্ত আসবে, প্রথম লাইন পর্যন্ত। তো দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। তো দেখি কি হয়। তো মার্কেট কিন্তু অনেকটা কিন্তু ডাউনে কিন্তু চলে আসতেছে। তো আমি এখন কিন্তু আমার ট্রেডটা কিন্তু ব্রেক ইভেনে নিয়ে আসার চেষ্টা করবো, দেখা যাক। ব্রেক ইভেন আমার স্টপ লস দিছি $33, প্রফিট টার্গেট হচ্ছে আপনার ওই যে $54.20। তো আমি কিন্তু আমার স্টপ লসটাকে ব্রেক ইভেনে নিয়ে আসতেছি, কারণ এই জায়গা থেকে যদি মার্কেট যদি আবার উপরে যায় তারপর মার্কেট নিচে আসার সম্ভাবনা খুবই কম। তো আমার ট্রেডটা ব্রেক ইভেনে নিয়ে আসার চেষ্টা করতেছি, দেখা যাক মার্কেটের মুভমেন্ট বুঝে আমি আর কি ব্রেক ইভেনে আনবো। তো কেন আনছি না আর কি। মার্কেটটা এখন একটা মুভ দিতে পারে, আর 1-2 মিনিট পরে একটা মুভ দিতে পারে, 15 7:15 একটা মুভ দিতে পারে মার্কেট। এই মুভের আশায় বসে আছি। আর London New York, sorry New York session কিন্তু এখন শুরু হয়ে গেছে। তো দেখা যাক একটা মুভ কিন্তু আশা করি। এই জায়গা থেকে একটা পাওয়ার পাওয়ার কারণ হচ্ছে আপনার মার্কেট উপরে যাওয়ার কারণ হচ্ছে এই জায়গায় কিন্তু একটা, এই জায়গা থেকে অর্ডার ব্লক আছে, এই জায়গায় আবার ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, এগ্রেসিভ মুভ হচ্ছে মার্কেট। এই জায়গা কিন্তু হিউজ পরিমাণ উপরে গেছে। তো এখানে একটা আপনার গ্রিন ক্যান্ডেল তো দেওয়া দরকার আছে। তো আমরা ওয়েট করি আর 1 মিনিট পর কিন্তু মার্কেট পুরোপুরি একটা মুভ দিবে অনেক। তো আমি কিন্তু আমার ট্রেডটা কিন্তু এখনো কিন্তু ব্রেক ইভেনে আনি নাই, কারণ হচ্ছে মার্কেট যে কোনো সময় যেদিকে যেদিকে যাইতে পারে। আর আমার ফার্স্ট টার্গেট হচ্ছে ওই যে প্রথম হোল্ডিং লাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ফার্স্ট টার্গেট। আর সেকেন্ড টার্গেট হচ্ছে আমার ওই যে দ্বিতীয় হোল্ডিং লাইনটা, কারণ আমি দ্বিতীয় হোল্ডিং লাইনে টার্গেটটা রাখছি। আমার যদি মনে করেন এই জায়গাতে প্রথম হোল্ডিং লাইনে মার্কেট কোনো সময় রিয়াক্ট করে, কোনো রিয়াক্ট করে আর কি, ওইটা যদি করে তাহলে আমি কিন্তু ট্রেডটা কিন্তু আমি ওই জায়গায় ক্লোজ করে দেবো। আর যদি না দিই মার্কেট এগ্রেসিভ নিচে আসতেছে, তো আমি কিন্তু ট্রেডটা আমি হোল্ড করবো। এই জন্য কি আমার টার্গেটটা হচ্ছে আপনার এই যে দ্বিতীয় হোল্ডিং লাইনে। তো দেখা যাক মার্কেট কি করে। আমার কথা হচ্ছে আমি স্কেলপিং করবো আর কি। তো অল্প অর্থে আর কি আমি প্রফিটটা নিয়ে বের হয়ে যাবো মার্কেট থেকে। অল্প সময় আমার এতক্ষণ ধৈর্য শক্তি নাই, এত অল্প অল্পতে আর কি মনে করেন অল্প একটু প্রফিট নিয়ে মার্কেট থেকে বের হয়ে যাবো। তো দেখা যাক, আমি মুভ ডাল আশায় বসে আছি, মার্কেট মুভ দিবে নিউ মার্কেট। তো এই মুভটা এখন আসতেছে না, এখন আসতে পারে। মার্কেটটা এখন একটু অফ হয়েছে আর কি, তো এখন মুভ আসতে পারে।
আশা করি মার্কেট নিচে আসবে, কারণ অনেক উপরে গেছে মার্কেট, অনেক বাইং হয়েছে। এবার তো আমরা তো কিছু সেলিং তো আমরা এই জায়গা থেকে ডিজার্ভ করি। তো এরকম আমার এই জায়গায় $21, $22, $23, $24 প্রফিট চলতেছে। তো এই জায়গায় মার্কেটটা যদি এটা যদি ব্রেক করে তাহলে মনে করেন এই জায়গা প্রথম হোল্ড লাইন আসবে। ওকে, ফাইনালি কিন্তু মার্কেট একটা মুভ দিয়ে দিছে। তো আমি আমার ট্রেডটা ব্রেক নিয়ে আসতেছি, আমি এক থেকে কোনো লস নাই, $1 প্রফিট আমার ফ্রি আর কি, এই পর্যন্তই। ওকে, মোটিফাই করে দিলাম। দেখেন অলরেডি কিন্তু আমার কিন্তু $40 কিন্তু প্রফিট চলতেছে। দেখা যাক মার্কেট কি করে। এই জায়গা থেকে একটু আপ ডিরেকশনে যাইতে আছে। আমার ব্যালেন্স আছে আপনার $80 থেকে আমি 0.5 লোডের একটা ট্রেড নিয়েছি, আমি স্ক্যাল্পিং করবো। তো এই জন্য আর কি একটু বড় রিস্ক নিয়ে নিছি, $30-34 আমি স্টপ লস নিছি মনে হয়। আমি ট্রেডটা একটু উপর থেকে নিতে পারতাম, কিন্তু ওই জায়গায় একটা কনফার্মেশন পাওয়ার পর, এই জায়গায় একটা কনফার্মেশন পাওয়ার পর আমি ট্রেডটা নিয়ে নিছি। পরে ওই জায়গা থেকে মার্কেট আবার লিকুইডিটি সুট করে তারপর নিচে আসছি। তো আমি আর কি ট্রেডটা আর কি হারা মিসিং হয়ে যাবো, তো ওই কারণে আর কি আমি এই জায়গা থেকে ট্রেডটা নিয়ে নিছি। আগে একটু স্টপ লসটা বড়, কিন্তু আমার ফুল কনফিডেন্স আছে মার্কেট নিচে আসবেই। মার্কেট দেখা যাক কি করে, দেখতে থাকি। আমি একটু আমার ট্রেডটা স্টপ লসটা বাড়ায় দিই। গোল মার্কেট তো বলা যায় না কোন সময় কি করে বসে। একটু আমার স্টপ লসটা উপরে দিই, হ্যাঁ $10 দিয়ে জায়গা থেকে মার্কেট আসতে পারে। গোল মার্কেট খুব তাড়াতাড়ি মুভ দিয়ে দেয় আর কি, আপনার প্রফিট দিলে খুব তাড়াতাড়ি দিয়ে দিব, লস দিলে খুব তাড়াতাড়ি দিয়ে দিব আর কি। এই জন্য আমি আর কি একটু সেফ থাকা লাগে, আর মনে করেন সেফ রাখার লাগে আমি একটু যে আমার স্টপ লসটা একটু উপরে দিয়ে দিচ্ছি, নয়তো আমি ব্রেক নিয়ে আসছিলাম। ওই বড় একটা রেড ক্যান্ডেল আসার পরে কিন্তু আমি ব্রেক নিয়ে আসছিলাম। তো চলো আমাদের ট্রেডটা আমরা দেখতে থাকি। সেলিং একটা আসে না কেন, আসে না কেন, 5 মিনিটে যাই দেখি। মার্কেটটা হিউজ আপের প্রেশার পাইতেছে, কিন্তু আসার সম্ভাবনা আছে মার্কেট। আমার যতটুকু অ্যানালাইসিসে বলতেছে যে মার্কেটে 0 পয়েন্ট এই প্রথম হোল্ডিং লাইনটা পর্যন্ত আর কি আসবে, এই জন্য ওয়েট করতেছে। আমার প্রথম ফার্স্ট টার্গেট হচ্ছে প্রথম হোল্ডিং লাইন পর্যন্ত আসলে আমি ক্লোজ করে দিব। নিচে একটা আর কি, নিচে আর দ্বিতীয় হোল্ডিং লাইন আসার সম্ভাবনা খুবই কম, এই জন্য আর কি। তো 5 মিনিট অনেক। আর আমার টার্গেটটা যদি সেটা আপনাদেরকে দেখায় আমি, ওই যে দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু 15 মিনিটে কিন্তু অনেক উপরে। আমি এই জায়গা থেকে ফ্রি বানাচ্ছি টান দিয়েছি। প্রথম লেভেল হচ্ছে আমার 0.3, আর দ্বিতীয় হোল্ডিং লাইন হচ্ছে আপনার 0.5। তো আমরা তো ওই যে আমি ট্রেডটা নিচ্ছি এই জায়গা থেকে আমি একটু উপর থেকে নিতে পারতাম, কিন্তু আমি ট্রেড মিস হয়ে যাবে দেখে আর কি এই জায়গা থেকে নেওয়া হয়ে গেছে। নয়তো কিন্তু আমার এখন মোটামুটি ভালো একটা প্রফিট থাকতো। দেখা যাক মার্কেট কি করে। নিচে আয় রে ভাই, মুভ দে। নিউ ইয়র্কে যদি এরকম সাইড ওয়েজ থাকে মার্কেট ট্রেড করে মজা পাওয়া যায় না। ওকে গাইস, আমার ট্রেডটা এখন একদম ব্রেক ইভেনে আনা যেতে পারে। যে সময় ভাবে আমি ব্রেক ইভেনে আনবো এই সময় মার্কেট উড়া দুরা মুভ দেয়, কি সাইড ওয়েজ, হয়তো লস দে নয়তো প্রফিট দে, দুইটাতে একটা কর।
আই রে বাপ, আই হাসলেও মরে যাবো, কাঁদলেও মরে যাবো। আসলে ট্রেডিং জিনিসটা হচ্ছে অনেক ইজি। আপনারা যদি এটা ভালোভাবে আগে প্র্যাকটিস করেন, শিখেন, তাহলে আপনার জন্য এটা ইজি। আর যদি আপনি আগে যদি এসে ডিপোজিট করেন, তাহলে আপনি এই জায়গা থেকে কিন্তু অনেক হিউজ পরিমাণ নিয়ে যাবেন দিন শেষে। তো আমি আমার যেটা আরও আমি আরেকটু প্রফিট বুক করে নিই। ও শিট, ভালো একটা পরিমাণ মুভ দিছে মার্কেট। আমি অলরেডি $35.94 আমি প্রফিট বুক করে নিচ্ছি। আমার কাজ এই জায়গায় ক্লোজ মোটিফাই। হ্যাঁ, দেখা যাক মার্কেট কিন্তু এই জায়গা থেকে প্রচুর পরিমাণ মুভ দেবে গাইস। আর আমার টার্গেট হচ্ছে $74। দেখা যাক ওইটা নিয়ে প্রফিট করে, প্রফিট আমাকে দেয় মার্কেট নাকি এই জায়গা থেকে মুভ দেয়। আশা করা যায় এই জায়গা থেকে মার্কেটটা মুভ দেওয়ার কথা। তো আমি আরেকটু বুকিং করে নিই $40 মতো। আর যদি আমার প্রফিট দেয় তো $74 দিবে, নাহলে আমাকে $40 আমার এনাফ মোটিফাই, নয়তো আমার পরে কিন্তু অনেক। তো দেখতে পাচ্ছেন আমার ট্রেডটা কিন্তু ওই জায়গার মাঝে দেখতে পাচ্ছেন যে জিরো, আমি যে প্রথম হোল্ডিং লাইনটা দিয়েছি সেই জায়গাতে কিন্তু মার্কেট আসছে। এটা হচ্ছে আমার প্রথম টার্গেট আর কি হিট করে ফেলেছে। এখন আমি সেকেন্ড টার্গেটের জন্য ওয়েট করতেছি, হয়তো আমাকে $40 প্রফিট দিবে, না সরি, হয়তো আমাকে $74 প্রফিট দিবে, নয়তো আমি $40 নিয়ে বের হয়ে যাবো আজকে এই পর্যন্ত আর কি। তো ওয়েট করতেছি, মার্কেট একটু সময় দেই, দেখা যাক মার্কেট। আশা করি আমার এই জায়গা পর্যন্ত আসার দরকার আছে মার্কেটের গাইস। আরেকটু আরেকটু, ইয়াস, দেখতে পাচ্ছেন গাইস আমার কিন্তু $74 প্রফিট হয়ে গেছে। আমার ব্যালেন্স আছে কিন্তু আপনার $180 ছিল। তো আমি জায়গা থেকে কিন্তু 0.5 লটের একটা এন্ট্রি নিচে হয়ে দেখতে পাচ্ছেন $74 প্রফিট, এর আগে $19 প্রফিট, এর আগে $15 প্রফিট, এর আগে আমার $7 47 সেন্ট লস, এরপরে আমি $9 প্রফিট করি। দেখেন প্রফিট লস প্রফিট লস মিলাই এটা হচ্ছে আমার PNL guys. কি আর কমও দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই যে দেখেন এই জায়গা থেকে কিন্তু মার্কেট কিন্তু আবার উপরে যাওয়ার চেষ্টা করবে, কারণ মার্কেট যা একটা পুল ব্যাক নেওয়ার 15 মিনিট একটা পুল ব্যাক নেওয়ার কথা ছিল, ওই যে ফুল ব্যাগটা নিয়ে আনিছে, এখন মার্কেট কিন্তু বুম দেখবেন রকেট হয়ে উপরে যাইতেছে। তো এটা আপনাদেরকে দেখানো ছিল গাইস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।